নেই বা কেউ বেশি নিয়ে কথা বলে না। সো আমি আজকে ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা জাহিলিতে আছেন, আলায় আছেন, আপনারা বালবাগের নিকটবর্তী আছেন, আপনারা তাদের জন্য মানবিক সহায়তা হাত বাড়িয়ে দিন। পাশাপাশি বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় লেবানন প্রবাসী ভাই ও বন্ধু, আপনাদের উদ্দেশ্যে একটি ভিডিও নিয়ে আবার আসলাম। লেবানন ইসরায়েলের যুদ্ধে অসংখ্য মানুষ নিহত হচ্ছেন এবং হাজার হাজার মানুষ আহত হচ্ছেন, এটা আপনারা সবাই জানেন। তো এই মুহূর্তে একটি খবর পেলাম যে বালবাগ কিন্তু আপনারা মোটামুটি লেবানন যারা আছেন সবাই কিন্তু বালবাগ চিনেন। তো বালবাগে আমাদের অসংখ্য প্রবাসী বাংলাদেশি পুরুষ ম্যাক্সিমাম, মহিলা একটু কম হবে, ওনারা মানবতর জীবনযাপন করতেছেন এবং আটকা পড়ছেন। আমি বেশি বাংলাদেশ সরকার এবং লেবানন অবস্থানরত দূতাবাসের দৃষ্টি আকর্ষণ করছি এবং সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা ইতিমধ্যে জানতে পারছি যে লেবাননের ব্যবসায়ীদের পক্ষ থেকে কিন্তু সাইদাতে যেই লোকজনকে জড়ো করা হয়েছে আশ্রয়ের জন্য, তাদের জন্য পাঠানো হয়েছে যথেষ্ট পরিমাণ খাদ্য পাঠানো হয়েছে। কিন্তু সবাই কিন্তু সাইদা জুনুবের দিকে ফোকাস করতেছে, কিন্তু বালবাগে যে আমাদের প্রবাসী ভাইয়েরা আছে, বালবাগ, বেক্কা, যেটা বিল বা বলে, তারপরে স্টোরা, মানে ওইদিকে সিরিয়া ইসরায়েল বর্ডারের পাশাপাশি লেবাননের যে বর্ডার আছে ওইখানে কিন্তু আমাদের বাংলাদেশের ভাইয়েরা আটকা পড়ছে। যদিও এটা মিডিয়াতে আসে নাই বা কেউ বেশি নিয়ে কথা বলে না। সো আমি আজকে ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা জাহিলিতে আছেন, আলায় আছেন, আপনারা বালবাগের নিকটবর্তী আছেন, আপনারা তাদের জন্য মানবিক সহায়তা হাত বাড়িয়ে দিন। পাশাপাশি বাংলাদেশ সরকারের কাছে আমরা অনুরোধ করব এবং এই ভিডিওটা একটু বেশি শেয়ার করবেন যাতে সবাই নজরে পড়ে। এবং বালবাগে যারা আছেন আপনারা খুব দ্রুত লেবানিজ রেড ক্রিসেন্টস এবং যারা ওখানে যে মিউনিসিপ্যালিটি আছে তাদের সহায়তা নিয়ে আপনারা বালবাগ ছেড়ে দিয়ে চলে আসবেন। ধন্যবাদ সবাই।